আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি যে জিনিসটা নিয়ে আজকে একটু কথা বলবো সেটা হচ্ছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন। আমরা অনেকে এটা নিয়ে খুবই চিন্তিত, যেমন অনেকে ইউটিউবে ফেসবুকে এটা নিয়ে ভিডিও বানাইতেছে, আমিও কয়েকটা ভিডিও দেখছি এটা নিয়ে বিশেষ করে। তো পরে আমি বিভিন্ন সাইটে যা যে যাচাই করে যেটা দেখলাম সেটা হচ্ছে ফেসবুক মানে সামনে কন্টেন্ট মনিটাইজেশন এটা নিয়ে একটা আপডেট নিয়ে আসবে, হয়তো আমাদের কিছু ক্রাইটেরিয়া থাকবে এগুলাতে, এই ক্রাইটেরিয়া গুলো এগুলা ফলো করলে আমাদেরকে হয়তো মনে হয় ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা আমাদেরকে ওপেন করে দিবে। এটা ফেসবুকে এখন যেভাবে আছে ওইভাবে থাকবে, এটা ওইভাবে থাকবে, আহ, সকলের পেজে থাকবে। আমরা তো মনে করতাম আগে যে যেমন ফেসবুকে যেমন আগে একটা ই ছিল, মানে এটা পূরণ করা লাগতো, একটা ক্রাইটেরিয়া ছিল। এই ক্রাইটেরিয়াটা মনে করেন যে এখন হচ্ছে কি আপনার এটারে একটু আপডেট করতে আছে, যেমন স্টার সেট আপ, যেমন পাঁচশো ফলোয়ারের উপরে হইলে স্টার সেট আপ দিয়ে দিবে, এরকম একটা ফেসবুকের ক্রাইটেরিয়া আছে। তো হয়তো মনে হয় কোনো একটা মানে আজ করা যাচ্ছে যে ভালো একটা কোনো কিছু হবে আশা করি। তো এটা নিয়ে এত চিন্তিত হওয়ার কোনো কিছু নাই, এত চিন্তিত হবেন না। আর ওই যে ভিডিও অনেকে দেখি কি মানে থাম্বনেল দিয়ে রাখে, হেই এখনই আনলক করেন, এই করেন সেই করেন, এগুলো শুধু শুধু ভাওতাবাজি। তো এগুলা নিয়ে এত চিন্তা করার কোনো কিছু নাই। কোনো অ্যাপ্লিকেশনে কোনো ওই যে অনেকে আবার বলবো যে মনিটাইজেশনের সেট আপে যায় ওখানে ওই যে ওখানে যায় সাবমিট টাবমিট এমন কিছু করার দরকার নাই কোনো কিছু। আপনার আসলে অটোমেটিক এটা আপনার ফেসবুক তো সবকিছু যাচাই করতেছে, আপনার পেজে কি কি হচ্ছে, আপনি কি পাওয়ার মতো যোগ মানে যোগ্যতা আছে নাকি আপনার পেজটা কন্টেন্ট মনিটাইজেশনের। তো এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কিছু নাই। তো আমার কথাটা অবশ্যই আপনারা আমি মনে করি যে বুঝতে পারছেন। আর বেশি কোনো কিছু করার দরকার নাই ভাই। আমি মনে করি কি ফেসবুক বলেন ইউটিউব বলেন, যারা এটাতে কাজ করে সবাই তো একটা শখে কাজ করে, এমন না যে এটা থেকে আহামরি ইনকাম করার লেগে সবাই আসে, সেটা আমি, আমি মনে করি আমার, আমার দিক থেকে আমি না, আমি মনে করি যে এটা ভালো লাগা। যেমন দেখা গেছে আহ, মানে আমার কয়েকজন একটা পরিবার আছে, একটা রিলেটেড একটা পরিবার আছে, সবার কাছে সবকিছু শেয়ার করতে পারি, এই জন্যই মূলত ভাবে ফেসবুকে আমার আসা। এরকম অনেকেই, এরকম অনেকেই চান যে এরকম এভাবে ফেসবুকে আসার জন্য। তো সবারই স্বপ্ন থাকে। তো আগে আপনি যে জিনিসটা নিয়ে কাজ করতে চাচ্ছেন ফেসবুকে, ওইটা নিয়ে ভালো মতো কাজ করেন, ইনশাল্লাহ পাবেন না কেন। অনেকের পেজে লাখ লাখ ফলোয়ার হয়ে যায়, তারপরে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেয়, এরকম আছে আমার পরিচিত অনেকে।
তো এটা নিয়ে চিন্তা করার কোনো কিছুই নাই, শুধু শুধু চিন্তা করবেন না। আর ফেসবুক নিয়ে মনে করেন যে এত কিছু মাথার ভিতরে নিয়ে ঘুরবেন না, ঘুরলে হয় কি জানেন, ওইটা আর হয় না। সব আশা ওই যে হয় না, পূরণ হয় না। যেমন আমরা কিছু গানও শুনছি, মানে কবিতাও শুনছি যে সব আশা, সব আশা মানুষের পূরণ হয় না। তো কিছু কিছু আশা আছে, এগুলা কি মানে আপনি গাইডলাইন অনুযায়ী কাজ করে যান, ইনশাল্লাহ দেখবেন এটা সফলতা অর্জন হবে আপনার। আর যদি মনে করেন যে বেশি এটা নিয়ে ঘাটাঘাটি করেন, তাহলে হইব কি, হতাশ হয়ে আপনার পরে জিরো ইয়া নিয়ে ব্যালেন্স নিয়ে আপনি ফিরতে হবে, এখান থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।